Chuchu TV.
গল্পের আসর।
চাচা সব ধরনের মিষ্টি খুব ভালোবাসে, তবে তার সবচেয়ে প্রিয় হল কুকি আর ক্যান্ডি।
আমার কুকিজ আর ক্যান্ডি খুব ভালো লাগে। আমি প্রতিদিন এটা খেতে পারি।
চুচু আর তার বন্ধুরা একবারে খুব বেশি হলে দুটো ক্যান্ডি খেতে পারে, কিন্তু চাচা একবারে অনেকগুলো ক্যান্ডি খেয়ে নেয়।
ক্যান্ডিজ! আমার আরো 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 ক্যান্ডি চাই।
চাচার মা চাচাকে এত মিষ্টি খেতে বহুবার বারণ করেছে, কিন্তু চাচা তার মায়ের কোনো কথাই শোনে না।
চাচা, যদি তুমি একসাথে এতগুলো মিষ্টি খাও তো অসুস্থ হয়ে পড়বে। প্লিজ এতগুলো একসাথে খেও না।
শুধু আরেকটা মা, মা শুধু আরেকটা।
একদিন চাচার মা বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে চাচা তার প্রিয় কুকি ভর্তি একটা জার খুঁজে পেল, কিন্তু সেটা রাখা ছিল কিচেনের একটা উঁচু তাকে।
ওই তো, ওই জারের মধ্যেই আমার ফেভারিট কুকিগুলো আছে। আশা করি মা কিছু বলবে না যদি আমি একটা দুটো খেয়ে নিই।
চাচা একটা স্টুলে ওঠে আর সেই জারের নাগাল পেয়ে যায়।
আমার ফেভারিট কুকিজ।
চাচা জারটা খোলে আর একটা কুকি নিয়ে মুখে পুরে দেয়।
এই কুকিজটা খুব সুস্বাদু আর মিষ্টি। ভাবছি আমি আরেকটা খেয়ে নিই।
চাচা আর একটা কুকি নেয়, তারপর আরও একটা।
Yum yum yum.
চাচা একটার পর একটা কুকি খেয়েই যায়, আর এভাবে খেতে খেতে জারের সব কুকি শেষ হয়ে যায়।
ও ও, আমি সব কুকিজগুলো খেয়ে ফেলেছি। আমি বরং জারটা ওপরে রেখে নিচে নেমে যাই।
এরপর চাচার মা ফিরে আসে, কিন্তু সেই খালি জারটা তার চোখে পড়ে না। কিন্তু হঠাৎ চাচার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয় আর সে অসুস্থ হয়ে পড়ে।
আও, আমার পেট ব্যথা করছে, এত ব্যথা করছে আর থাকতে পারছি না।
ও নো, তোমার আবার কি হলো? চলো চাচা, তোমাকে ডক্টরের কাছে নিয়ে যাই, তাহলে আমরা জানতে পারবো তুমি এত অসুস্থ হলে কি করে।
হ্যাঁ
চাচা বুঝতে পারল যে তার কেন এরকম হচ্ছে, আর সে ঠিক করল মাকে সব সত্যি কথা বলে দেবে।
মা, আমি তোমায় কিছু বলতে চাই। ওই জারে থাকা সমস্ত কুকিজগুলো আমি খেয়ে ফেলেছি।
হ্যাঁ?
আমার মনে হয় এই কারণেই আমার শরীর খারাপ করছে।
ও হো চাচা, এতগুলো কুকিজ একসাথে খাওয়া তোমার ঠিক হয়নি। আমি আগে তোমায় অনেকবার বলেছি, কোনো কিছু একসাথে অনেকটা খাওয়া শরীরের পক্ষে ভালো নয়। আর উঁচু টুলের ওপর উঠে ওপর থেকে তোমার জিনিস নামানো একদম উচিত হয়নি। তুমি পড়ে যেতে পারতে, তোমার চোট লাগতো।
I am sorry মা।
চাচার মা তাকে একটা ওষুধ খেতে দিল। ওষুধটা ছিল খুব তেতো, কিন্তু সেটা খেয়ে চাচা সুস্থ হয়ে গেল। তারপর চাচা কথা দিল সে আর কখনো এত মিষ্টি খাবে না বা তার মায়ের অনুমতি ছাড়া কিছুতে হাত দেবে না।
আমি কখনো অতগুলো মিষ্টি একসঙ্গে খাবো না, আর মায়ের পারমিশন ছাড়া কোনো কিছুতে কোনো দিন আমি হাত দেব না, আর তোমরাও কখনো হাত দিও না।
স্কটসডেলের শান্ত সাবার্বে থাকত একটা ছেলে যার নাম ছিল চাচা।
সিংহের মতো শক্তিশালী হতে হবে।
চাচার একটা বদ অভ্যেস ছিল, সে বড্ড বেশি টিভি দেখত। তার টিভি দেখার নেশা হয়ে গিয়েছিল।
তাই নিয়ে তার মায়ের ভীষণ চিন্তা ছিল।
চাচা, তুমি আজকাল কিন্তু বড্ড বেশি টিভি দেখছো। চটপট উঠে পড়ো, তোমার কিন্তু এক্সারসাইজ করাও দরকার। আমি কিন্তু সিরিয়াসলি বলছি।
মা, ছেড়ে দাও না।
আমি কিন্তু তোমায় সিরিয়াসলি কথাটা বললাম, তুমি কথাটা বুঝলে না। টিভিটা এখনই বন্ধ করো, আমাকে যেন আবার বলতে না হয়।
তবে তবে
টিভিটা এখনই বন্ধ করো, যদি না তুমি শাস্তি পেতে চাও।
ঠিক আছে, এভাবে আর চেঁচিও না। এই বন্ধ করে দিয়েছি, খুশি?
ভালো। শোনো, সবকিছুর একটা সময় আছে আর সবকিছুর একটা লিমিট আছে। এবার জুতো পরে নিয়ে বাইরে গিয়ে খেলো।
ঠিক আছে,
চাচা তার ভিডিও গেম কনসোলটা নিয়ে নিজের পকেটে পুরে নিল আর পায়ে জুতো পরে বাড়ি থেকে বেরিয়ে গেল।
আমি খেলতে যাচ্ছি, তাড়াতাড়ি ফিরে আসব।
সাবধানে থেকো কিন্তু।
যখন চাচার বাবা অফিস থেকে বাড়ি ফিরছিলেন, তিনি দেখলেন চাচা গাছের তলায় বসে ভিডিও গেম খেলছে।
এই দেখো, আমি বাড়ি এসে গেছি।
অফিসে সব ঠিক ছিল?
খুব ভালো ছিল। তুমি জানো, আমি জুনিয়রকে বাড়ি ফেরার সময় দেখলাম,
হ্যাঁ, আমি ওকে বাড়ি থেকে বার করে দিয়েছি যাতে ও একটু এক্সারসাইজ করে।
কিন্তু আমি সেরকম কিছু দেখলাম না। আমি ওকে গাছের নিচে বসে ভিডিও গেম খেলতে দেখলাম।
এই রে, সত্যি আমার এই ছেলেটাকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে।
আমিও। ওর সাথে আমি ফুটবল খেলার চেষ্টা করেছিলাম।
ওকে সাইকেল চালানোর জন্য টেনে টেনে নিয়ে গেছি। কিছুতেই কিছুতেই আমি ওকে এই টিভি আর ওই ভিডিও গেম থেকে সরাতে পারছি না।
যখন চাচার মা বাবা কথা বলছিলেন, তারা পাশের বাড়ির উঠোন থেকে চেঁচামেচির আওয়াজ পেলেন। চাচার মা জানলা দিয়ে দেখলেন যে সেখানে কয়েকটা বাচ্চা খুব আনন্দ করে খেলছে। তিনি দেখলেন চাচা বাইরে দাঁড়িয়ে তাদের খেলা দেখছে।
ওইভাবে কি দেখছো?
মনে হয় নতুন প্রতিবেশী এসেছে, তাদের চারটে বাচ্চা আছে। দেখো ও কিরকম ওদের খেলতে দেখছে।
আশা করি এবারও অনেক বন্ধু পাবে বাইরে খেলার জন্য। এখন আমরা দাঁড়িয়ে দেখি ও কি করে।
চাচা দাঁড়িয়ে দেখছিল অন্যরা খেলছে বাস্কেটবল আর ফুটবল। বাচ্চাগুলো খুব আনন্দ করে খেলছিল।
চাচারও খেলতে ইচ্ছে করল, তবে চাচা আগে কখনো এই খেলাগুলো খেলেনি, তাই সে জানত না কি করে খেলতে হয়। প্রতিদিন চাচা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বাচ্চাগুলোর খেলা দেখত। তারপর একদিন বাচ্চাগুলো দেখল যে চাচা তাদের খেলা দেখছে। তারা চাচার কাছে এসে তার সঙ্গে আলাপ করল, আর চাচাও নিজের পরিচয় দিল।
আলাপ হয়ে ভালো লাগলো চাচা। আমাদের সাথে খেলতে চাও?
হ্যাঁ, তবে আমি খেলাগুলো খেলতে জানি না, আগে এগুলো কখনো খেলিনি।
কোনো অসুবিধা নেই, চলে এসো, আমরা তোমাকে খেলার নিয়ম শিখিয়ে দেব।
ঠিক আছে।
চাচা বাকিদের সঙ্গে খেলায় যোগ দিল আর সেই সব খেলাগুলো খেলতে শিখে গেল।
বাহ, এটা তো বেশ মজার খেলা। আমি কখনো ভাবিনি খেলতে এত মজা হয়। আগে কখনো এত মজা পাইনি। আমার খুব আনন্দ হচ্ছে। তোমাদের thanks.
You are welcome. আমরাও তোমার সঙ্গে খেলে খুব খুশি চাচা।
সেই দিন থেকে চাচার টিভি দেখা আর ভিডিও গেম খেলার নেশা উধাও হয়ে গেল। আর তারপর থেকে সে কখনো বন্ধুদের সঙ্গে খেলার সুযোগ ছাড়ত না। তাই তারা ওর জোর জুলুম মেনে নিত, এই ভেবে যে ও একদিন নিশ্চয়ই পাল্টে যাবে।
ও চুচু, তুমি একেবারে ব্যাঙের মতো করে গান গাও।
আমার পা কেটে গেছে।
I am sorry Kasli, আজ আমি তোমাকে কিচ্ছু কিনে দেব না।